মৃত্যু পথযাত্রী এক মা তার কিশোর ছেলের কাছে পানি পান করতে চাইলেন, কিন্তু মায়ের আকুতি ভুলে কিশোর ছেলেটি খেলায় মত্ত হয়ে রইল। ইতোমধ্যে মা পানির তৃষ্ণায় কাতর হয়ে মারা গেলেন। ছেলে বাড়ি ফিরে দেখল মা মারা গেছে। ছেলেটি কান্নায় ভেঙে পড়ল এবং অনুশোচনায় পড়ে গেল। এরপর পানি পানি করে চিৎকার করতে করতে পাড়ায় মহল্লায় ঘুরতে লাগল। এমনকি মায়ের আকুতি ভরে যাওয়া পানি পৌঁছে দিতে স্বর্গে যাওয়ার ইচ্ছে পোষণ করল, কিন্তু সেটা চাইলে তো সম্ভব না। স্বর্গে যেতে বহু দূরের পথ পাড়ি দেওয়ার জন্য ছেলেটি ঈশ্বরের কাছে প্রার্থনা করল তাকে যেন পাখি বানিয়ে দেয়া হয়, যাতে সে মায়ের কাছে যেতে পারে। ঈশ্বর ছেলেটির মিনতি ভরে চাওয়া কবুল করলেন। এরপর ছেলেটি পাখি হয়ে গেল। ছেলেটি মনে মনে আরও প্রতিজ্ঞা করল, মায়ের মুখে পানি না দিয়ে সে এক ফোঁটা পানিও পান করবে না। আর যদি তৃষ্ণায় পানি পান করতেই হয় তাহলে বৃষ্টির পানি ছাড়া পান করবে না। চাতক পাখিকে নিয়ে এটি একটি লোককাহিনী, আর আমাদের আজকের পর্ব এই চাতক পাখিকে নিয়ে। চলুন তাহলে জেনে নেই চাতক বাঁচে কেমনে।
চাতক বাঁচে কেমনে মেঘের বরিষণ বিনে, তুমি হীন বজলধর চাতকে নিমল এবার, তুমি হীন
অনেকেই ভাবেন চাতক একটি কাল্পনিক পাখি, রূপকথার পাতা থেকে উঠে এসেছে। তবে মজার বিষয় হল চাতক পাখি কোনো কাল্পনিক পাখি নয়, বাস্তবেও এ পাখির অস্তিত্ব রয়েছে। মহাকবি কালিদাসের মেঘদূতে চাতক পাখির উল্লেখ পাওয়া যায়।
এবার রাখো ভুবনে মেঘের বরিষণ বিনে।
Bangladesh এ চার প্রজাতির পাখিকে চাতক বলে। পাকড়া পাপিয়া খুব দুর্লভ পাখি, পরিযায়ী, সারা বছর এদেশেই থাকে। শীতকালে চলে যায় আফ্রিকায়, তবে শীতের শেষে এদেশে চলে আসে। আগে যেখানে থাকতো আবার সেখানেই ফিরে আসে।
এদের বাংলা নাম চাতক পাখি, ইংরেজি নাম পাইড কুকু, বৈজ্ঞানিক নাম ক্ল্যামাটোর জ্যাকোবিনাস। কুকুলিদি গোত্রের এই পাপিয়া পাখি লম্বায় তেত্রিশ থেকে পঁয়ত্রিশ সেন্টিমিটার, বর্ণ সাদা কালো, ঝুঁটি, ঘাড়, পিঠ ও ডানা কালো, ডানার পাশটায় সামান্য সাদা ছোপ, গলা, বুক, পেট, লেজের নিচটা কালো, লেজের প্রান্ত সাদাটে, লেজসহ পাখিটিকে দেখতে অনেকটা ময়নার মতো। চোখ এবং পা কালো। স্ত্রী পুরুষ দেখতে প্রায় একই রকম, চেহারায় রাগী ভাব, তবে অত হিংস্র নয়। চাতক পাখি আফ্রিকার দক্ষিণ থেকে তানজানিয়া ও জাম্বিয়া পর্যন্ত এবং উত্তর পশ্চিম ভারত থেকে নেপাল, Bangladesh, মিয়ানমার পর্যন্ত বিস্তৃত। অর্থাৎ বলা যায় পৃথিবীর বিশাল এক এলাকা জুড়ে এদের বসবাস। আর আয়তনে প্রায় ছত্রিশ লক্ষ আশি হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এদের আবাস। গ্রামাঞ্চলের মানুষ এদেরকে বড় বুলবুল পাখি বলে ভুল করে। চাতক পাখির প্রধান খাবার ঘাস ফড়িং, শুঁয়োপোকা, পিঁপড়া, লতাগুল্মের কচি পাতা। এরা গাছের উঁচু ডালে অবস্থান করে, মাঝে মধ্যে মাটিতে নেমে আসে। মাটিতে হাঁটে লাফিয়ে লাফিয়ে। শারীরিক গঠন কাঠামোর কারণে জলাশয়ের পানি পান করা এ পাখির জন্য বেশ কষ্টসাধ্য। সমতলে পা চালিয়ে হাঁটতে পারে না। প্রজনন সময় জুন থেকে আগস্ট। ডিমের সংখ্যা এক থেকে দুটি। নিজেরা বাসা বাঁধতে জানে না। ডিম পাড়ার আগে পুরুষ পাখিটি পিউ পিউ স্বরে ডাক দিয়ে বাসার মালিকের মনোযোগ অন্যদিকে সরিয়ে নেয়। স্ত্রী পাখিটি সেই ফাঁকে ডিম পেড়ে আসে। ডিম ফুটতে সময় লাগে আঠারো থেকে বিশ দিন। চাতক পাখির আয়ু বিশ বছর। এ পাখি বৃষ্টির জন্য ঘন্টার পর ঘন্টা হা করে থাকে। বৃষ্টি এলে মুখের মধ্যে ফোঁটা পড়ে, চাতক সেই পানি খায়। বৃষ্টির জন্য অপেক্ষা করতে করতে একসময় গলা শুকিয়ে গরম হয়ে যায়। চাতক তখন বৃষ্টির জন্য চিৎকার করতে থাকে, তবু বৃষ্টি হয় না। তখন চাতকের গলা দিয়ে আগুনের ফুলকি বের হয়। পুরোটাই একটা পুরনো গল্প।
অনেক সময় দেখা যায় বৃষ্টির মৌসুম ছাড়াই শীতকালে বা অসময়ে আকাশে কোনো রকম মেঘ ছাড়াই হঠাৎ এক পশলা বৃষ্টি নামে। এরকম হঠাৎ বৃষ্টি হলে গ্রামের মুরব্বীরা বলে যে চাতক পাখির আর্তনাদ আর প্রার্থনায় মেঘদেবতা বা মিকাইল ফেরেশতা বৃষ্টি দিতে বাধ্য হয়েছেন। সেই বিশ্বাস থেকেই আগের দিনে গ্রাম বাংলায় চৈত্র বৈশাখে অনাবৃষ্টি আর খরা দেখা দিলে খড়কুটো দিয়ে প্রতীকী চাতক পাখি বা চাতক মূর্তি বানিয়ে আকাশের দিকে উঁচু করে তুলে ধরা হতো আর আর্তনাদের সুরে কর্কশ গলায় গাওয়া হতো, চাতক মরে মেঘ বিনে, দাউয়ে দিল হিপি কানে, হিপি খোলো দড়ি পাও, দোহাই নাগে মেঘ দাও। চাতক পাখিরই আরেকটি গোত্র রয়েছে যার নাম ফটিক জল। কবি নজরুলের একটি গজলের বইয়ের নাম চোখের চাতক। ফটিক জল কথাটাও তার গানেই পাই। বুকে তোর সাত সাগরের জল, পিপাসা মিটল না কবি, ফটিক জল। চাতকের কথা বিভিন্ন সময় গানেও এসেছে। এক কথায় নিষ্ঠা বা একাগ্র সাধনা বোঝাতে চাতকের উদাহরণ আমাদের লোকসঙ্গীতের মহাজনরা তাদের গানে ব্যবহার করে থাকেন। চাতক বৃষ্টির পানি পান করে, এছাড়া অন্য কোনো জলাধারের পানি পান করে না। তাই সবসময় আকাশের দিকে চেয়ে বৃষ্টির জন্য উন্মুখ হয়ে থাকে। কখন বৃষ্টি আসবে, সে একটু পানি পান করে বুক ভরা তৃষ্ণা নিবারণ করবে, সে প্রতীক্ষায় থাকে চাতক। তার কাছে পরম কাঙ্ক্ষিত সাধনার বস্তু হল ওই আকাশের মেঘ। ঠিক তেমনই আমাদের লোকসঙ্গীতে পরম সাধনার ধন মুর্শিদ বা গুরুর সুদৃষ্টি পাওয়া হলো এক ধ্যান ও জ্ঞানের বস্তু, ঠিক ওই চাতকের সাধনার মতো। সে পটভূমিতে প্রেমিকজন তার প্রেমাস্পদকে পাওয়ার জন্য চাতকের মতো অপেক্ষায় থাকে। বিভিন্ন বাউল বা মরমী মহাজনরা তাদের গানে ঠিক এ অর্থেই চাতকের উল্লেখ করে থাকেন। বঙ্গোপসাগর হতে ধেয়ে আসা দক্ষিণ পশ্চিম মৌসুমী আর্দ্র বায়ুর প্রভাবে গ্রীষ্মের দাবদাহের অবসান ঘটে, প্রাণীকুলের জীবনে স্বস্তি ফিরে আসে। এই মৌসুমি বাতাসের আগে আগে উড়ে এসে বৃষ্টির পূর্বাভাসের বার্তাবাহকের কাজটি করে থাকে চাতক বা পাপিয়া নামের পাখিটি। অনবদ্য এই বৈশিষ্ট্যের কারণেই বাংলার সাহিত্য, গান আর বিশ্বাসের সঙ্গে মিলেমিশে থাকা এই পাখিটিকে প্রকৃতির আবহাওয়াবিদ বললেও ভুল হবে না।
চাতক বা পাপিয়া আমাদের দেশের গ্রীষ্মকালীন পরিযায়ী পাখি। আবহমান কাল ধরেই লক্ষ্য করা গেছে, দক্ষিণ ভারতের ট্রপিক্যাল অঞ্চল থেকে Bangladesh এ উড়ে আসার কয়েকদিন পরেই মৌসুমি বায়ুর প্রভাবে বৃষ্টিপাত শুরু হয়। কবি সাহিত্যিকদের বর্ণনায় ও রূপকার্থে যেন এরাই বর্ষাকে পিছু পিছু ডেকে নিয়ে আসে। চাতক পাখি পিপি পিউ সুরে ডাকে। জাদুকরা সেই সুর বিলিয়ে এরা স্থান করে নিয়েছে মানুষের মনে, বাংলা সাহিত্যে ও গানে। এদেশের খুব কম মানুষই আছেন যারা এই পাখির নাম শোনেননি, তবে পাখিটি দেখেননি এ ধরনের মানুষের সংখ্যা তার চেয়ে অধিক। এই পাখিকে খাঁচায় পুষে পরীক্ষা করে দেখা গিয়েছে যে এরা আসলেই বৃষ্টির জল ছাড়া অন্য কোনো জল পান করে না।
চাতক বাঁচে কেমনে,
চাতক পাখি মৃত্যুর সময় পিঠ মাটিতে ঠেকিয়ে পা দুটো উপর দিকে তুলে ঠোঁট হা করে এবং চোখ খোলা অবস্থায় আকাশের দিকে তাকিয়ে মারা যায়।
বাঁচে কেমনে।